আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই আপনাদের ফাইনাল লিস্ট তথা দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের নতুন করে যে সমীক্ষা করলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা আবাস প্লাস যোজনা কিংবা BanglarBari প্রকল্পের মাধ্যমে টাকা দেবে, সেই লিস্ট আপনারা কোথায় পাবেন, কিভাবে দেখবেন, বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছে আমাদের ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে BanglarBari প্রকল্পের মাধ্যমে এগারো লক্ষেরও বেশি পরিবারদের ইতিমধ্যেই চেক করেছেন বাড়ি বা সমীক্ষা করেছেন এবং তার পরবর্তীতে যারা সরাসরি মুখ্যমন্ত্রী এবং বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছেন তাদের বাড়িতেও গিয়েছেন রাজ্যের আধিকারিকগণ। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত জেলায় সমীক্ষার কাজ শেষ হয়ে গিয়েছে এবং বর্তমানে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে আপনার ফাইনাল লিস্ট তৈরি করার কাজ সেটি আধিকারিকগণ এবার চালাবেন। সেই কাজ সম্পন্ন হলেই লিস্ট চলে আসবে আপনাদের সামনে। কবে লিস্ট পাবেন, কোথায় লিস্ট দেখবেন বিস্তারিতভাবে জানাবো আমাদের ভিডিওতে। কাজেই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন এবং এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করুন। প্রথমত, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা কেন দিচ্ছে আপনাকে এটা জানতে হবে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে টাকা না দেওয়ার কারণে বিগত দুই তিন আর্থিক বছর থেকে টাকা দিচ্ছে না পশ্চিমবঙ্গ রাজ্যকে। সেই টাকা না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ঘোষণা করেছেন দু হাজার চব্বিশ সালে তথা চলতি বছর নির্বাচনে, লোকসভা নির্বাচনে প্রকাশ্যে বলেছেন, এই প্রকল্পের টাকা যদি কেন্দ্রীয় সরকার ডিসেম্বরে না দেয়, রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে রাজ্যের যেই সমস্ত পরিবার রয়েছেন যারা যোগ্য তাদেরকে দেয়া হবে এবং সেই অর্থেই এই প্রকল্পের নতুন করে সমীক্ষা শুরু করে দেয় রাজ্য সরকার। সেই সমীক্ষা প্রায় শেষ হয়ে গেছে এবং বর্তমানে সেই সমীক্ষার যে ফাইনাল লিস্ট, কারা টাকা পাবেন সেটাই এবার আসতে চলেছে, আপনাদের সামনে প্রকাশ পেতে চলেছে। কবে সেই লিস্ট প্রকাশ হবে চলুন জানিয়ে দিই। রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তর থেকে ইতিমধ্যেই ঘোষণা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে ফাইনাল লিস্ট রয়েছে সেটি আপনার আসবে উনত্রিশেই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ এর মধ্যবর্তী স্থানে। বর্তমানে এই প্রকল্পের লিস্ট আসার তারিখ ছিল সাতাশে নভেম্বর এবং পরবর্তীতে রাজ্যের পঞ্চায়েত সচিবের অফিসিয়ালি গাইডলাইন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে লিস্ট আর দুই দিন বাড়িয়ে সাতাশ থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। এর মধ্যেই বেনিফিশিয়ারিরা নিজস্ব নাম দেখতে পাবেন। কোথায় দেখতে পাবেন? অনলাইন পোর্টালে। সেই পোর্টালটার নাম কি? প্রথমত রাজ্য সরকার এখনও ঘোষণা করেননি কোন পোর্টালে দেখা যাবে, তবে এটা স্পষ্ট যে এসডিও, বিডিও, এসডিও এবং ডিএম এই তিন অফিসের ওয়েবসাইট যেগুলো রয়েছে সেখানে দেখতে পাবেন এবং সেকেন্ডলি তাদের অফিসে গিয়ে ভিজিট করে সেখান থেকে দেখতে পাবেন। এছাড়াও আপনারা জানেন জেলায় জেলায় প্রত্যেক জেলায় অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনার নিজস্ব জেলার একটা ওয়েবসাইট রয়েছে। রাজ্য সরকার ঘোষণা মতে যেই সমস্ত আধিকারিকগণ রয়েছেন যাদের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটেই সেই আপনার লিস্ট কিন্তু দেখা যাবে, এমনটাই নির্দেশ। তথা রাজ্যের বিভিন্ন যে দপ্তরগুলির ওয়েবসাইট রয়েছে সেখানে দেবে, মানে যেগুলোই পঞ্চায়েত দপ্তরের আন্ডারে পড়ে এবং জেলাশাসক কিন্তু নিজস্ব ওয়েবসাইটেও দেবেন, এই বিষয়টাও একটা স্পষ্টভাবে আসছে। সেই লিস্ট আপনি দেখতে পাবেন উনত্রিশ তারিখ থেকে ছয় ডিসেম্বরের মধ্যবর্তী সময়ে যে কোনো একটা দিন। এবার বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে ফাইনাল লিস্টের জন্য অপেক্ষারত যে সমস্ত উপভোক্তা রয়েছেন আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন। রাজ্যের আধিকারিকগণ আপনাদের ফাইনাল লিস্ট তৈরি করার একত্রে কাজ চালাচ্ছেন। আশা করি যোগ্য উপভোক্তাদের লিস্টে নাম থাকবে, অযোগ্যদের লিস্ট থেকে বাদ যাবে এবং তারই ইনভেস্টিগেট করে ফাইনাল লিস্ট কিন্তু পাবলিশ হতে চলেছে এই মাসেই এবং সামনে মাসের পাঁচ ছয় তারিখ পর্যন্ত। এবার টাকা কবে মিলবে? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পঞ্চায়েত সচিব তথা পঞ্চায়েত মন্ত্রীর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে বা পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, বাংলা আবাস প্লাস যোজনার মাধ্যমে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রিলিজ করতেন, কিন্তু টাইমটা ছিল কুড়ি ডিসেম্বর, তার থেকে তিন দিন এক্সটেন্ড করে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ করা হয়েছে। এর বিশেষ কারণ যেহেতু পাঁচ জেলায় ছয় বিধানসভা ছয় বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ছিল এবং তার জেরেই ব্যাহত হয়েছিল সেখানকার নির্বাচনী আচরণবিধি থাকাকালীন সেখানে সমীক্ষা ব্যাহত হয়েছিল। তার জন্য এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কয়েকটা দিন এক্সটেন্ড করলেন এবং আধিকারিকগণ যাতে স্বচ্ছতার সাথে কাজ করতে পারে তার জন্য কয়েকটা দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে ক্লিয়ার আপনাদের আবাস যোজনা প্রকল্পের লিস্ট আসলে সর্বপ্রথম দেখতে পাবেন, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।